সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তভার হাতে নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তার পরপরই টানা এক মাস এই মামলায় তদন্ত চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তবে এখনও পর্যন্ত সিবিআই আরজিকর কাণ্ডে এই মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তবে আরজিকর কাণ্ডে প্রথম এবং শেষ গ্রেপ্তার সঞ্জয় রায় নামে সিভিক ভলেন্টিয়ার। ইতিমধ্যেই তার পলিগ্রাফ টেস্ট করে আসল অপরাধী কে তা জানার চেষ্টা করছে সিবিআই আধিকারিকরা। তবে বারবারই কিন্তু মত পাল্টাচ্ছে এই ধৃত সঞ্জয় রায় এবং সিবিআইকে প্যাঁচে ফেলতে চাইছে। তবে এই আরজিকর কাণ্ডে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছে সন্দীপ ঘোষ এবং তার সঙ্গপঙ্গরা। আর এই আবহে সমাজের শুভবুদ্ধ শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ আরজিকরের ন্যায্য বিচারের দাবিতে প্রতিদিনই রাস্তায় নামছে, জানিয়ে প্রবল চাপে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এই আবহে চুপ করে বসে নেই রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনিও কিন্তু একাধিকবার রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি লিখেছেন। এই আবহে বাংলার একাধিক বিরোধী দল রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারির জন্য রাজ্যপালের কাছে দাবি জানিয়েছেন, তিনি যেন রাষ্ট্রপতির অনুমোদন নেয়। এর পরপরই এক রাতেই খেলে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দর্শক, আপনারা জানেন বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অপরাজিতা বিল পাস করেছে, আর সেই বিল সইয়ের জন্য গিয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের হাতে। আর তারপর পরই একেবারে খেলে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এক রিপোর্টেই একেবারে তোলপাড় বাঁধিয়ে ছাড়লেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, নারী নির্যাতন রোধে গত মঙ্গলবার রাজ্য বিধানসভায় পাশ হয়েছিল অপরাজিতা বিল। অভিযোগ, রাজ্যপাল বিলটি অনুমোদনে দেরি করেছে, মানে বিলটিতে সই করতে বা অনুমোদন দিতে দেরি করেছে রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই দাবি কিন্তু করেছিল রাজ্য সরকার বা মমতা ব্যানার্জির সরকার। পাল্টা হিসাবে রাজভবনের তরফে রাজ্যের বিরুদ্ধে বিলের টেকনিক্যাল রিপোর্ট জমা না দেওয়ার অভিযোগ আনা হয়েছিল। শুক্রবার দুপুরে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ রাজ্যপালের কাছে সেই রিপোর্ট দিয়ে আসার পরে অপরাজিতা বিলটি রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুক্রবার সন্ধ্যায় রাজ্যপাল নিজেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পোস্ট করে এ খবর জানানোর পাশাপাশি এও জানিয়েছেন, তাড়াহুড়ো করে বানাতে গিয়ে বিলের মধ্যে রয়েছে অসংখ্য ত্রুটি, যা তিনি চিহ্নিত করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুরের কাছে পাঠিয়ে দিয়েছেন। একই সঙ্গে তাড়াহুড়ো করে বিলের বিল বানানোর জন্য রাজ্যের সমালোচনা করে বোস লিখেছেন, হাঁটু ঝাঁকুনি কাজ না করে ভালো করে হোম ওয়ার্ক করুন। এদিন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এ সংক্রান্ত দীর্ঘ বিবৃতিতে বিলের সঙ্গে টেকনিক্যাল রিপোর্ট না পাঠানোর জন্য রাজ্য বিধানসভায় সচিবালয়ের ব্যর্থতাকে দায়ী করেছেন বোস। এমনকি বিল পাস করানোর জন্য মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হুমকি দেওয়ারও অভিযোগ এনেছেন তিনি। পরিষ্কার এই বিল যাতে রাজ্যপাল তাড়াতাড়ি সই করে দেন বা দ্রুত সই করে দেন, সেই জন্য নাকি তাকে হুমকি দেওয়া হয়েছে, এমনই কিন্তু অভিযোগ এনেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এর আগে অপরাজিতা বিল নিয়ে সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে রাজ্যপাল এই অভিযোগ এনেছিলেন যে অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র এবং অরুণাচলের মতো কয়েকটি রাজ্যের বিলের থেকে টুকে বাংলার অপরাজিতা বিল তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বা রাজ্য সরকার, এই দাবি কিন্তু করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। একই সঙ্গে আরজি করর আরজি করের প্রসঙ্গ টেনে রাজ্যপাল লিখেছেন, প্রিয় কন্যাকে হারানো শোকাহত মায়ের চোখের জল মুছে দেওয়া সরকারের দায়িত্ব, তাই বিলটি কার্যকর না হওয়া পর্যন্ত অপেক্ষা করানো চলবে না। বিদ্যমান আইনে কঠোরতম মাধ্যমে দ্রুত তাদের বা নির্যাতিতার পরিবারকে ন্যায় বিচার দিতে হবে। রাজ্যের সরকারকে যথাযথভাবে কাজ করার কথাও মনে করিয়ে দিয়েছেন রাজ্যের সাংবিধানিক প্রধান তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি লিখেছেন, এইভাবে তাড়াহুড়ো করে হাঁটু ঝাঁকা হাঁটু ঝাঁকানো কাজ না করে সরকারের উচিত ছিল বিষয়টি নিয়ে আরও ভালোভাবে হোমওয়ার্ক করা। এই আবহে বিরোধীদের অভিযোগ, আরজি করের মূল ঘটনার দিক থেকে নজর ঘোরাতে তাড়াহুড়ো করে এই বিল এনেছে রাজ্য। পর্যবেক্ষকদের মতে আকার ইঙ্গিতে রাজ্যপালও সেই বার্তাই কিন্তু স্পষ্ট করে দিয়েছে। তবে রাজ্যপাল সিভি আনন্দ বোসের পরিষ্কার দাবি যে প্রথম থেকেই যখন রাজ্য বারবার দাবি করে আসছিল এই বিলে রাজ্যপাল সই করেনি বা অনুমোদন দেয়নি, পাল্টা হিসাবে রাজভবনের তরফে রাজ্যের বিরুদ্ধে বিলের টেকনিক্যাল রিপোর্ট না জমা দেওয়ার অভিযোগ এনেছে রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুধু তাই নয়, এই বিল কিন্তু ইতিমধ্যেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পাঠিয়ে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর দর্শক, এই আবহে বিলের মধ্যে কিন্তু রয়েছে অসংখ্য ভুল ত্রুটি। রাজ্যপাল কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন এই বিলে বিলের মধ্যে অসংখ্য ভুল ত্রুটি রয়েছে, এই কথাই কিন্তু জানানো হয়েছে। কি রয়েছে সেই বিলে? ভারতীয় ন্যায় সংহিতা ও ভারতীয় নারী সুরক্ষা সংহিতার যৌন নির্যাতন, ধর্ষণ ও গণধর্ষণ সংক্রান্ত যে আইন রয়েছে বাংলার ক্ষেত্রে, সেই আইনে কিছু সংশোধনী আনা হচ্ছে। দ্রুত বিচারের জন্য শুধু বাংলার ক্ষেত্রে কয়েকটি ধারা যোগ করা হচ্ছে এই বিলে, এই দাবি কিন্তু করেছে রাজ্য সরকার। নারী ও শিশুদের ক্ষেত্রে রাজ্যে নিরাপদ পরিবেশ তৈরি করার জন্যই বেশ কিছু বিধি যুক্ত করেছে রাজ্য। সূত্রের খবর, এই বিলে দ্রুত বিচারের বিধানের পাশাপাশি প্রত্যেককে জেলায় প্রত্যেক জেলায় বিশেষ আদালত ও অপরাজিতা টাস্ক ফোর্স তৈরির সংস্থান রাখা হয়েছে। দ্রুত তদন্ত শেষ করার জন্য এই তদন্তকারী দলকে বিশেষ তদন্তকারী অফিসার ও রাজ্য সরকার যাবতীয় সহায়তা করবে। এই বিলে বলা হয়েছে, চার্জশিট জমা দেওয়ার তিনি তিরিশ দিনের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করতে হবে। ভারতীয় ন্যায় সংহিতা সংহিতার মূল আইন যেখানে আরজিকর কাণ্ডের মতো গুরুতর অপরাধের ক্ষেত্রে বিচার শেষ করার সময়সীমা এক মাস রাখা আছে, রাজ্যের এই বিলে এক সপ্তাহের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করতে বলা হবে বলে বলা রয়েছে। তবে মূল আইনে এক বছরের মধ্যেই শাস্তি দেওয়ার কথা বলা ছিল। রাজ্য সরকারের সংশোধনী বিলে সেটা সংশোধন করে এক মাসের মধ্যে করার সংস্থান রাখা হচ্ছে। মূল আইনে কোনো থানায় ঘটনার ঘটনা নথিভুক্ত করার পর দু মাসের মধ্যে তদন্ত শেষ করার কথা বলা হয়েছে, তবে সংশোধনী বিলে সেটি একুশ দিনের মধ্যে।